সুপ্রিয় মৎস্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম পুঁটি মাছ নিয়ে, চায়না পুঁটি। আপনারা জানেন কিন্তু চায়না পুঁটি মাছগুলা খুবই সুস্বাদু খেতে এবং এই মাছগুলা কিন্তু বাজারে ব্যাপক চাহিদা এবং এই মাছগুলা কিন্তু ব্যাপক আকারে চাষিরা চাষ করতেছে। আর যদিও বা এখন শীত মৌসুম, আপনারা জানেন যে শীত মৌসুমে কিন্তু এই চায়না পুঁটি মাছগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আপনারা যদি চায়না পুঁটি নিতে চান, আমাদের কাছে কিন্তু 1 থেকে 5000 লাইনের মাছ অ্যাভেলেবেল আছে এবং আজকে কিন্তু আমরা ডেলিভারি করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এটা 5000 লাইনের মাছ ডেলিভারি করতেছি এবং এই মাছগুলা আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গা জেলাতে কিন্তু দিতে পারি। এবং আপনারা যদি এটা নিতে চান, আপনারা মাত্র 500 টাকা কেজি 1000 লাইনের যে মাছগুলো এবং 5000 লাইনের মাছগুলো মাত্র 1500 টাকা কেজি, অর্থাৎ 500 টাকা এবং 1500 টাকার ভিতরে আপনার কাঙ্ক্ষিত মাছটা পেয়ে যাবেন। এবং এই মাছগুলোর রোগ বালাই খুবই কম এবং এই মাছগুলো আপনার অল্প খরচে কিন্তু দ্রুত চাষ করা সম্ভব হয়ে থাকে। এবং এই মাছগুলো খাল, বিল, নদী নালা বিভিন্ন জায়গায় কিন্তু জলাশয়তে এটা উন্মুক্তভাবে চাষ হয়ে থাকে, কারণ এই মাছগুলা বিভিন্ন জায়গায় কিন্তু এটা হয়ে থাকে, এর কোনো স্থল ভেদ নেই, এটা উপর বা তল স্থল বলে না, এটা সব স্তরে খাবার খেয়ে থাকে। এবং এই মাছগুলো যদি নিতে চান, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল মাছ আছে এবং আমরা এইভাবে অক্সিজেনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি চায়না পুঁটি নিয়ে থাকেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার স্ক্রিনে যে মাছটা দেখতেছেন এটা কেজিতে আপনার 1000 লাইনের মাছ। এছাড়াও আপনার 5000 লাইনের মাছ আমরা দিতে পারবো এবং 5000 লাইনের যে কোনো মাছ আমরা আমাদের কাছে নিতে পারবেন। চায়না পুঁটি ছাড়াও কিন্তু আমাদের কাছে এই 5000 অথবা 1000 লাইনের 3G rui, China silver এবং নদীর কাতলা সহ অনেক ধরনের মাছই পাবেন। তো যদি ছোটো মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।